আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Murshid. আশা করি সবাই ভালো আছেন। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর যে বন্যা হয়েছে তার বিষয়ে আপনারা সবাই জানেন। তো আমরা আমাদের জায়গা থেকে আমাদের সাধ্য অনুযায়ী সর্বোচ্চটা চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ানোর। এটা আসলে ত্রাণ আমরা বলবো না, এটা বলবো আল্লাহ তাআলা তাদের জন্য যে রিজিক রেখেছিলেন তারই অংশ তারা পেয়ে পাচ্ছেন। আমরা জাস্ট শুধু উসিলা, তাদের জন্য এই উপহারটা পৌঁছে দিচ্ছি। কারণ কার কখন কি অবস্থা হয় কেউই বলতে পারে না আল্লাহ ছাড়া। আজকে তাদের জায়গায় আমরাও থাকতে পারতাম, হতে পারতো ঢাকাতেও একটা বড় দুর্যোগ বা আল্লাহ না করে একটা ভূমিকম্প, কোনো না কোনো কিছু হতে পারতো। তখন হয়তো এই আমাদেরকে রেস্কিউ করার জন্য অন্যান্য লোকেদের প্রয়োজন ছিল। তো যাই হোক, আমরা সাধারণ স্টুডেন্টরা, ডুয়েটের স্টুডেন্টরা সবাই মিলে ফান্ড কালেক্ট করার চেষ্টা করি। আর ফান্ডের যে টাকাটা, যত লক্ষ টাকা ওঠে তা আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি নিয়মিত। তো আমাদের টিমে প্রায় আমরা একশোর উপরে লোক কাজ করি, কারণ আজকে আমাদের এক হাজার লোকের পরিবারের জন্য এই উপহার সামগ্রী আমরা পৌঁছানোর চেষ্টা করব। বাই the way, আমরা প্রতিটি খাবারই বস্তায় বস্তায় কিনেছি। যেমন আমরা মুড়ি বা চিরা যেটাই কিনেছি না কেন সব কিছু বস্তার ভিতরে ছিল। তো ওগুলো খুলে মেপে আমরা আবার আলাদা আলাদা পলি করা লেগেছে এবং প্রতি ফ্যামিলির জন্য একটা একটা বাজারের ব্যাগে আবার সব কিছু ইনক্লুড করে অ্যাডজাস্ট করে এক জায়গায় আনতে হয়েছে, যার কারণে আমাদের একশো লোক কাজ করলেও প্রায় আমাদের পাঁচ থেকে ছয় ঘন্টা কাজের সময় চলে যায়। আর আমাদের কাজের যে সময়টা বা শ্রমটা, এটা আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য সবাই উপভোগ করি যে ইনশাআল্লাহ এটা আমাদের জন্য একটা বড় প্রাপ্তির জায়গা যে আমরা কিছু করতে পেরেছি আমাদের ভাইদের জন্য। বন্যা কবলিত এলাকার জন্য যে সমস্ত প্রয়োজনীয় জিনিস দরকার আমরা তাই দেওয়ার চেষ্টা করেছি। খাবার স্যালাইন, মোমবাতি, মানে যেগুলো দরকার ছিল। তারপর ছোট ছোট সাবান দিয়েছি আমরা, সাবান, কারণ ওখানে এখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা আমাদের জন্য খুব জরুরি। সাথে আমাদের ওষুধের প্যাকেট, স্যালাইনের প্যাকেট, এগুলো আমরা একটা পরিবারের জন্য প্যাকেট করার চেষ্টা করি। প্রয়োজনীয় ওষুধ হিসেবে আমরা জ্বরের জন্য নাপা রাখি, মাথা ব্যথা জ্বরের জন্য প্যারাসিটামল, নাপা। এছাড়া দেখা গেছে ডায়রিয়া অনেকের হতে পারে, খাবার পানির, বিশুদ্ধ খাবার পানির অভাবে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে অনেকের এই বন্যায়। তাই আমরা সেই ডায়রিয়ার ওষুধ রাখি। এবং পানি বিশুদ্ধকরণের একটা ওষুধ আছে, যেটা এক পিস ওষুধ একটা কলসিতে একটা দিয়ে দিলে সেই কলসিটার পানি পুরো মোটামুটি পরিষ্কার হয়ে যায়, খাবার উপযুক্ত হয়ে যায়। তা আমরা এরকম থেকে তিন থেকে পাঁচ ধরনের ওষুধ রাখার চেষ্টা করি আমাদের প্রিয় ভাইদের জন্য। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ তাদেরকে খুব দ্রুত এই পরিস্থিতি থেকে ইনশাআল্লাহ ভালো পরিস্থিতি দান করবেন, তাদের জীবন আবার সহজ সরল আগের মতো সতেজ হয়ে যাবেন, আমরা এই কামনাই করি।
বাচ্চাদের জন্য শার্ট
হ্যাঁ, polo shirt, T shirt.
কোথা থেকে নিয়ে আসছেন?
Salna, Salna বাজার।
সামনে আপনার দোকান আছে, দোকান থেকে?
জি, শোরুম।
এই ভাই জানতে পারে আমরা এখানে বন্যাত্মক মানুষের জন্য কাজ করছি, তাই তিনি তার দোকান থেকে ইনটেক অনেক বাচ্চাদের জন্য, প্রায় পঞ্চাশ থেকে একশো বাচ্চাদের জন্য উনি নতুন ইনটেক শার্ট নিয়ে আসেন তার দোকান থেকে। এবং এখানে আমাদের ভাইরা আজকের কালেকশনের হিসাবটা করতেছে যে কত টাকা কালেকশন হলো এবং আগামীকালকে কিভাবে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি, এবং আগামীকালকে এই খাবারের পাশাপাশি আমরা ভারী খাবার অর্থাৎ চাল, ডাল, তেলের আয়োজন করতে পারি কিনা এই বিষয়ে আমাদের পরিকল্পনা চলছিল। খাবার প্যাকেজিংয়ের কাজ শেষ হয়ে গেলে আমরা সবাই রাত্র প্রায় তিনটার দিকে কাভার ভ্যান অথবা ট্রাক আসার অপেক্ষা করছিলাম। তো সবাই যাতে বোর না হয়ে যায় তার জন্য আমরা একটা গান গাই সবাই মিলে।
দেখি ওই ভোরের পাখি গায়, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, যতই ঝড় উঠুক।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ। আল্লাহ হাফেজ।